ইউনুস আলী সিদ্দিকী স্যার, সম্মানিত প্রধান আলোচক জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান সহ আমার অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছেন, সবাইকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি।
বরিশালস্থ ঝালকাঠি ফোরামের ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বরিশালস্থ ঝালকাঠি ফোরামের আয়োজনে ইফতার ও দোহা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর একটি অভিজাত রেস্তোরাঁয় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব আনন্দিত যে আজকে মনে হচ্ছে যে সুগন্ধার জোয়ার মানে কীর্তন খোলাকে ভাসিয়ে দিয়েছে সেরকম।
ইফতারের আগে মোনাজাতে দেশবাসী ও ঝালকাঠি জেলা ফোরামের উত্তরোত্তর সমৃদ্ধি সহ সকলের শান্তি ও দোয়া কামনা করা হয়।
তো আজকে বরিশালের প্রাণকেন্দ্রে যে ঝালকাঠিবাসীর যে মিলন মেলা, এটা সেটাই প্রমাণ করে।
এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নলছিটি উপজেলার কৃতি সন্তান বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনিস আলী সিদ্দিকী।
আমার কাছে নিজেকে এজন্য অত্যন্ত গর্বিত মনে হচ্ছে আপনাদের সাথে দেখা করতে পারার জন্য। আমি বিশ্বাস করি আমরা যারা ঝালকাঠিতে জন্মগ্রহণ করেছি, আমাদের নিজের ইচ্ছায় আমরা ঝালকাঠিতে জন্মগ্রহণ করিনি।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি ফোরামের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট হাফিজুর রহমান।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঝালকাঠিতে পাঠিয়েছে বিশেষ বিধায় আমরা ঝালকাঠি নাগরিক হয়েছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা সমাজসেবার উপপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার মামুন।
সেই হিসাবে ঝালকাঠিবাসীর প্রতি আমাদের নিঃসন্দেহে দায়িত্ব রয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের এই আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাকে ঝালকাঠিতে পাঠিয়েছেন, ঝালকাঠিকে আমার মাতৃভূমি করেছেন, অতএব এই এলাকার মানুষের জন্য নিঃসন্দেহে আমাদের প্রত্যেকের জায়গায় কিছু করণীয় রয়েছে।
বরিশাল জেলা সমাজসেবার উপপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার মামুন, বরিশাল সরকারি বর্জমহল বিশ্ববিদ্যালয়ের সাবেক এজিএস শেখ নিয়ামুল করিম, বরগুনা জেলার নির্বাচন অফিসার ও নলছিটির কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল হাই আল হাদি, বরিশাল বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক আল মামুন তালুকদার, ঝালকাঠি ফোরামের উপদেষ্টা অ্যাডভোকেট আমিনুল ইসলাম, বরিশাল বেতারের deputy regional director Mohammad Rafiqul Islam Raihan প্রমুখ।
আজকের এখানে অনেক উদ্বুদ্ধ জ্ঞানী গুণী রয়েছেন যারা সমাজের বিভিন্ন পদে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা বিশ্বাস করি প্রত্যেকে যদি আমরা সেই কোরআনের ওই আয়াতের মতো নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বপ্রথম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হচ্ছে মানুষের কল্যাণের জন্য।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে বরিশালের সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
অতএব মানুষের কল্যাণে যেন আমরা নিজেদেরকে সম্পৃক্ত রাখতে পারি, প্রত্যেকের জায়গায় যতটুকু সুযোগ আছে ততটুকু যেন আমরা এলাকার উন্নতি, এলাকার সামাজিক অবকাঠামো উন্নয়ন, সকল ক্ষেত্রে এলাকার নতুন একটি Generation তৈরি, ছাত্রদের উন্নত কেরিয়ার গঠন, কর্মসংস্থানের সৃষ্টি, এই সকল ক্ষেত্রে অনেক কিছু করার সুযোগ আছে আমাদের যার যার জায়গায়।
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ঝালকাঠি ফোরামের সেক্রেটারি মোহাম্মদ নাসির উদ্দিন। Moumita, Nalchity post news desk.
কারণ আমরা জানি ছোট্ট ছোট বালুমালা বিন্দু বিন্দু জল ভরে তোলে মহাদেশ সাগরতল। অতএব আসুন আমরা সবাই মিলে যার যার জায়গায় আমরা ঝালকাঠিকে সহযোগিতা করার চেষ্টা করি, সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ।